আজকে আমি আপনাদের সবাইকে নতুন একটা জায়গার সাথে পরিচয় করাই।
দিব
বিজয়নগরের ভিতরে জায়গাটা কোথায় ও কিভাবে যেতে হবে পুরোটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা।
টা
পাখিগুলো এমন ভাবে তাকিয়ে আছে যেন ওরা কিছু বলতে চায়। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it is me Sheikh Sadi. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসি নতুন আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে যে একটা জায়গার সাথে পরিচয় করে দিতেছি, এটা রাতের ভিউটা দেখেন, আপনাদের তো মাথায় নষ্ট হয়ে যাবে এই ভিউটা। এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই রাতের বেলা আসতে হবে।
দেখে
রাতের বেলা ছাড়া কিন্তু এত সুন্দর ভিউ পাবেন না। আমি জায়গার লোকেশনটা আগে আপনাদেরকে বলে দিই, বিজয়নগর উপজেলা কোন ইউনিয়ন এটা পড়ছে এটা আমি জানি না, কিন্তু ফুচকা হাউসটা যেখানে পড়ছে এই জায়গাটার নাম হচ্ছে হীরাতলা।
আপনারা যা
জায়গাটা হীরাতলা পড়ছে নাকি হীরাতলা পড়ছে আমি বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আপনারা ম্যাপ দেখে চলে আসবেন।
বিজন
বিজয়নগর উপজেলার ভিতর যদি এত সুন্দর একটা জায়গা থাকে আর আপনি যদি এই জায়গাতে ঘুরতে না পারেন তাহলে আপনি বিজয়নগরে হলেন কি করে? এই ফুচকা হাউসের প্রত্যেকটা ডেকোরেশন আপনার মন কেড়ে নিতে পারে, একদম সৌন্দর্য।
এই বড়া
মুখের কথার বাস্তব জীবনের মধ্যে অনেক তফাৎ থাকে। এত সুন্দর একটা জায়গা উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই একবার না একবার এই জায়গায় যেতে হবে। এটা হয়েছে আমার জীবনের প্রথম যে কোনো একটা জায়গা ট্রেনিং থাকা অবস্থায় আমি গিয়ে ঘুরে আসলাম। আমার আগে কে কে এই জায়গাটা ঘুরে ফেলছেন আজকে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, দেখতে চাই আমি পাবলিক। এত সুন্দর একটা জায়গা উপভোগ করার জন্য শুধু আমি একা যাই না, আমার সাথে ছিল পাতি মাস্তান রুবেল আর সুমন।
গুলাকে
এই ফুচকা হাউজে আসলে কিন্তু অবশ্যই আপনার হাতে সময় নিয়ে আসতে হবে।
এই
নতুন ওপেনিং এর কারণে কিন্তু প্রচুর ভিড় থাকে এখানে। ওই যে আমি সবসময় একটা কথা বলি যে আমার ভাগ্য খারাপ, আমি এখানে গিয়ে দেখি কারেন্ট নাই, কেমন না লাগে আপনারা বলেন।
এই
এখানে ছোটফুরিটা আপনি ট্রাই করতে পারেন, এখানে ছোটফুরিটা কিন্তু খুব ভালো বানায়। আমরা ওইখান থেকে ঘোরাগাড়ি কমপ্লিট করে আবার চম্পকনগরে ব্যাক করলাম।
আই আলাম আল
আমাদের প্রাণ কেন্দ্র মুক্তিযোদ্ধা হোটেল। আমাদেরকে যে যতই বলুক আমরা কিন্তু চম্পকনগর বাজারের মধ্যে মুক্তিযোদ্ধা হোটেল ছাড়া আর কোনো কিছুই বুঝি না।
না
ফুচকা ছোটফুরিকে আমাদের পোষায় না, তাই ডাইরেক্ট চলে আসলাম আমরা মুক্তিযোদ্ধা হোটেল।
আলে
আমাদের মতো কার কার চম্পকনগর বাজারের মধ্যে মুক্তিযোদ্ধা হোটেলটা ভালো লাগে আজকে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
আজকের
ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যারা যারা আমার পেজটি ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। সামনে আরো নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।